সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যার মামলার তদন্তের দায়িত্ব থেকে র‍্যাবকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আদালত স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি টাস্কফোর্স গঠনেরও নির্দেশ দিয়েছেন, যা মামলার তদন্তের দায়িত্ব পালন করবে। এ বিষয়ে আদালতকে আগামী ৬ মাসের মধ্যে একটি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের হাইকোর্টে বেঞ্চে এই আদেশ দেন। ২০১২ সালের ১১ই ফেব্রুয়ারি রাতে ঢাকার পশ্চিম রাজাবাজারে নির্মমভাবে খুন হন সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার, যিনি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক, এবং মেহরুন রুনি, যিনি এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক ছিলেন। পরদিন ভোরে তাদের ভাড়া বাসা থেকে ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। ওই বছরের ১২ই ফেব্রুয়ারি রুনির ভাই নওশের আলী রোমান বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় মামলা করেন। সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের মামলার তদন্ত শুরুতে শেরেবাংলা নগর থানার একজন কর্মকর্তার অধীনে ছিলেন। পরে ২০১২ সালের ১৬ই ফেব্রুয়ারি মামলার তদন্ত ভার দেওয়া হয় গোয়েন্দা পুলিশের উত্তরের পুলিশ পরিদর্শক মোহাম্মদ রবিউল আলমের উপর। সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলায় তদন্তের দায়িত্ব ২০১২ সালে হাইকোর্টের আদেশে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গ্রহণ করে। তবে র্যাব গত প্রায় ১২ বছরের ১১১ বার সময় নিয়েও তদন্ত প্রতিবেদন দাখিল করতে ব্যর্থ হয়েছে। গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আশার আলো দেখতে শুরু করেন মামলার বাদী নিহত রুনির ভাই নওশের রোমান। মামলা লড়তে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনিরকে নিযুক্ত করেন তিনি। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে রোমান সাংবাদিকদের জানান, হত্যাকাণ্ডের ঘটনা ধামাচাপা দিতেই র্যাবকে তদন্তভার দেওয়া হয়েছিল।
থেকেই যে তদন্তকারী সংস্থা, ওরা আসলে আমার মনে হয় না ঠিকমতো কোনো তদন্ত করেছে এবং শুরুর দিকে কিন্তু ওরা কথা বলতো এবং তারপরে কিন্তু আপনাদের সাথেও কিন্তু কথা তদন্তকারী সংস্থা বলেনি, কারণ তারা এটা নিয়ে কোনো তদন্ত আসলে করেনি। এবং আমাদের কাছে মনে হয় যে তদন্তকারী সংস্থা র্যাবকে দেওয়া হয়েছিল মামলাটা, যেন এটা ধামাচাপা দেওয়ার যে প্রক্রিয়াটা, যেন যেহেতু তাদের প্রতি আসলে মানুষের একটা ভীতি কাজ করে, এটা যেন সম্পন্ন হতে পারে এর জন্য।
আইনজীবী শিশির মনির জানান, আন্তরিকভাবে কাজ করলে এতদিনে বের হয়ে আসত হত্যার রহস্য। তদন্তভার পিবিআইকে দিতে আদালতে আবেদন করা হবে বলেও জানান তিনি।
ফার্স্ট কথা, আমরা সহায়তা দিব সকল নথি পর্যবেক্ষণ করে কি কি ক্লু আছে, এই ক্লুগুলোতে যেন ফার্দার ইনভেস্টিগেশন করা হয়, ইনক্লুডিং সায়েন্টিফিক এভিডেন্স, সেই জন্য আমরা আমাদের সহযোগিতা দিব। সেকেন্ড হলো, নিম্ন আদালতের প্রতিটা ডেটে আমরা হাজির থাকব, সেখানে তদন্ত রিপোর্টের প্রগ্রেস আমরা আদালতের কাছে যেন জমা দেওয়া হয়, এই জন্য রাষ্ট্রপক্ষের সঙ্গে একসাথে কাজ করব। থার্ড হলো, তাতে যদি আমরা সন্তুষ্ট না হই তাহলে আদালতের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে কিংবা তদন্তকারী কর্মকর্তাদের এই ধরনের আচরণের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতের শরণাপন্ন হব। তারপরে হয়তো একটি যৌক্তিক সমাধান বের হবে, এই প্রত্যাশাই কাজ চালানো। এখন যে আছে র‍্যাব করছেন, বাংলাদেশে আপাত অর্থে আমাদের জানা মতো সবচাইতে এফিশিয়েন্ট তদন্ত সংস্থা হলো PBI, Police Bureau of Investigation. আমরা চাইব, আমরা পরামর্শ করেছি, প্রাথমিক আলোচনা করেছি, আমরা চাইব এই তদন্তটি সবচাইতে দক্ষ টিম পিবিআই কর্তৃক তদন্ত হোক এবং স্বল্প সময়ের মধ্যে সবকিছু আদালতের সামনে উন্মোচিত হোক।
NY Bangla news.